একুশ নখ সালছিলি একুশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাইশ মার্চ তে এক এপ্রিল অধিবেশন আচরণশালার সন্ত্রাস বিএসি কমিটি নিয়ে কক্সা বাজেট অধিবেশন শাখা মন্ত্রী লাল নাথ ত্রিপুরা বিধানসভা বাজেট অধিবেশনের সামর্থ নিউ সিরানসাল বিধানসভা কনফারেন্স হলর সংসার জাকা বিএচ কমিটি ক কক্ কক্াবমানজাকা অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মন্ত্রী রতন লাালনাথ বিধানসভা বদল নেতা জিতেন্দ্র চৌধুরী মুখ্য সচেতন কল্যাণী রায় ন খবই বিএচ স কমিটি কবুনে আদৌ আদৌ জুরো কক্সাব নাহার জাকা একুশ মার্চ নিম চাগান বিধানসভা বাজেট অধিবেশন বিএচি কমিটি ক কক্ পাইতাক মন্ত্রী রতন লালনাথ শাখা কেবিনটন সান মত মনে হাঁটি বর্ষান বিসঙ্গ আবহাকে কেবাং এরকম সানমূ আবহাকে অতিবার অধিবেশন হিসেবে সুতির সালন বাদ্রী কেবাং রক সানমূলি সালসা কবাম অধিবেশন আসেন একুশ মার্চাগান অধিবেশন পাইনে এক বিত নালচা একুশ চব্বিশ পচিশ ছাব্বিশ সাতাইশ আস মার্চ এক এপ্রিল অধিবেশন আসো অধিবেশন জেসংম সাল টাবু নখা সালচিবেশন আসেন অধিবেশন সাল এবার একুশ মার্চ বাজেট পেসাইজ পইলা সাপ্লিমেন্ট বাজেট পেসাই যা আবী উল্লেখ দুই হাজার পঁচিশ ছাব্বিশ রং বই বাজেট পেসাইজা মন্ত্রী রতনলাল নাথ শুক্রবার আমরা বলছি না শুক্রবার থেকে শুরু হবে আগামী মঙ্গলবার পর্যন্ত চলুক অর্থাৎ একুশ মার্চ শুরু হবে আর শেষ হবে ফার্স্ট এপ্রিল ওনারা চেয়েছিল আঠাশ মার্চ শেষ হওয়ার জন্য আমরা একদিন বাড়িয়ে দিয়েছি এবং বাজেট অধিবেশন সাপ্লিমেন্টারি বাজেট থাকবে অর্থাৎ এটাকে আমরা রিভাইজ বাজেট বলি উঠে থাকবে এবং পঁচিশ ছাব্বিশের মূল বাজেট থাকবে আমরাও ট্রেজারি চাই যে যত বেশি আলোচনা হবে তত আমাদের সুবিধা হবে বিএসসি কমিটি নি কক যাব হাফনি বখা থেকে জেসে কিশা অঙ্গ অধিবেশন খলাইনি কক মু অর্ডার যাব আববাইন ফিয়া তাবুক নুক জাখা জোদা তাবুক হাফনি বখা থেকে কবাং কুক শাল অধিবেশন খলাইনি রুম কক মু অর্ডার কা অ কক মু রিপোর্ট নিউজ টুডে